শুভ সন্ধ্যা বন্ধুরা। বাসন্তী পুজোর জন্য মা যাচ্ছেন, দেখো মা দুর্গার সাথে ভৈরব যাচ্ছেন আর যাচ্ছেন বজরংবলীজি। আমাদের এখানে খুব বড় করে এদের পুজো হয়। শুভ সকাল বন্ধুরা। আজকে আমি যাচ্ছি দীঘাতে। তো অঙ্কিতা যাচ্ছে না, ঐশ্বর্যকে নিয়ে ওর বাবার আমি যাচ্ছি দীঘায়। তো অনেক দিন পর বেরোলাম ঘর থেকে, এই মেয়ের পড়াশোনা পরীক্ষা এই করে করে চলছিল। তো যাই হোক, একটুখানি যাচ্ছি দুদিনের জন্য দীঘাতে। চলো তোমাদেরকেও আমি দীঘা ঘুরিয়ে নিয়ে আসি। যা গরম পড়েছে সে বলার না, তাই না বলো? আর এই গরমে যেন ঘর থেকে বেরোতেই ইচ্ছে করে না, কিন্তু তবুও তো একটুখানি না গেলে ভালো লাগে না। আর রাস্তাতে আমি যদিও এসি বাসে যাচ্ছি, বাইরের গরমটা বুঝতে পারছি না, কিন্তু ওখানে গিয়েও মানে কীরম পাবো। অনেকে বলছে তো দীঘাতে আমাদের এখান থেকে গরমটা একটু কম, আর বালির জায়গা তো হয়তো রাতের দিকে সন্ধ্যের দিকে আরেকটু ঠান্ডা থাকবে, দিনে তো নিশ্চয়ই ওখানে গরম থাকবে, কারণ যেহেতু বালি। তো গঙ্গার উপর দিয়ে পাশে দক্ষিণেশ্বর মন্দির, তো তোমাদেরকে আমি দেখাতে পারলাম না যেহেতু আমি অন্য দিকটা বসেছি। আর খুব ভালো লাগছে। আর এই কোলাঘাটে এখন একটু বাসটা দাঁড়িয়েছে, আমরা এখান থেকে কিছুটা খাবার দাবার খেয়ে আবার যাব।
অবশেষে আমরা চলে এসেছি দীঘাতে। আর এই রাস্তাটায় এত জ্যাম না, দেখো পরপর সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর ওই যে দূরে বাঁদিকে সমুদ্র। খুব ক্লান্ত ছিলাম জানো তো, একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নিয়ে এখন আমরা একটু সমুদ্রে যাচ্ছি স্নান করতে। এই যে দেখো আমরা এখন বিচে এসেছি, আর এই যে মেয়ে আর বাবা দুজনেই ওখানে কুলপি খেতে দাঁড়িয়ে পড়েছে। আমি তো খাবো না, আমার ভালোও লাগছে না খেতে, আমি ডাব খাবো। তো এত ভালো লাগছে, হয়তো গরম আছে কিন্তু আমাদের ওখানকার মতো না জানো তো। এখানে রোদ্দুরটা ওই রকম জ্বালা পোড়া রোদ্দুর হয় না, ভালো লাগে বেশ। আর এখন একটু বিচে যাব, গিয়ে একটুখানি স্নান করব।
বাড়ছে ওটা। তাকাও।
দেখো এখন কিন্তু জোয়ার চলছে, আর বড় বড় ঢেউ এসে সবাইকে ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে। দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আবার বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। এবার একটু চা খাবো জানো তো, চাটা খেয়ে তারপরে ঘুরবো। আর খুব ভালো লাগছে, এত হাওয়া আর এত সুন্দর ওয়েদারটা, মনে হচ্ছে না গরমকাল জানো, খুব সুন্দর ওয়েদার।
সেই আমি সকাল থেকে ঘুরতেছি।
দেখো বন্ধুরা, হয়তো তোমরাও দেখেছো দীঘাতে এই মন্দিরটা কি সুন্দর। কালী, লক্ষ্মী, নারায়ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই আছেন এখানে।
তো দেখো বন্ধুরা, আমার সবচেয়ে ফেভারিট ডিশ পাপড়ি চাট। এখন এটা খাচ্ছি দীঘার বিচে বসে সমুদ্রের হাওয়া আর পাশে পাপড়ি চাট, এর মজাই আলাদা।
হ্যাঁ, বিশ্ব বাংলার এই জায়গাটা অনেক মানুষ এখানে থাকে দাঁড়িয়ে, কেউ সেলফি তুলছে, আর আমাদেরই মতন অনেকেই ব্যস্ত ভিডিও করতে। তো এই জায়গাটা এলে মনটা একদম ভালো হয়ে যায়। কি সুন্দর লাগছে দেখো।
তো বন্ধুরা, এখন অনেকটাই প্রায় রাত হয়ে এসেছে, আর 10টা 15 মতো বাজে। এবার আমি হোটেলের পথে ডিনার করব। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা।